বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আবারও নিয়ে আসলাম Yousuf bd YouTube চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসলাম 210 H battery royal Bengal tiger মার্কা। তো এই রয়্যাল বেঙ্গল টাইগার মার্কা ব্যাটারিটা মাঝখানে আমাদের কাছে ছিল না, আমি ভিডিও দিয়ে একটা ধরতে গেলে বিপদের মধ্যেই পড়েছিলাম, একটু সাপ্লাই কম থাকার কারণে প্রোডাক্টটা আমি আপনাদেরকে দিতে পারিনি। তো আবারও চলে এসেছে আমাদের কাছে 210 রেস। তো এই প্রোডাক্টটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাংলাদেশের 64 জেলায় নিতে পারেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো এটা আমার কাছে এক পিস নিলেও নিতে পারবেন, 4 পিস নিলেও নিতে পারবেন। তবে সবচাইতে বেটার হয় চিকন চাকার জন্য এই ব্যাটারিটা সবচাইতে বেটার হয়। চিকন চাকার যে অটোরিকশা বা ভ্যান রয়েছে এই গাড়ির জন্য এই ব্যাটারিটা খুবই ভালো হয়। আর আপনারা যদি চান ইউপিএস, আইপিএস, সোলার এবং ইনভার্টারেও এই ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন। তো এটা প্যাকেট সহ 17 কেজি ধরা হয়, প্যাকেট ছাড়া কিন্তু 17 কেজি আসে না। অনেকেই আমাকে ফোন করে বলেন যে ভাই 17 কেজি মাল নয়, 200 গ্রাম বা 250-300 গ্রাম কম আছে। তো আমি আগেই বলে দিই ভাই এটা কিন্তু 17 কেজি মাল হয় না, কারণ এটা 17 কেজি হয় প্যাকেট সহ। আচ্ছা, এখন এখানে দেখেন অনেকেই বলেন যে ভাই 25 সাল হবে তো। তো এখানে ডেট যারা বোঝেন ব্যাটারির তাদের উদ্দেশ্যে একটু বলি। তো 25-এর এক মাসের কিন্তু এটা ব্যাটারি, এটা হচ্ছে সিরিয়াল বা 220 হচ্ছে ব্যাটারির সিরিয়াল নাম্বার, আর তারপর থেকেই এই ডেটটা ধরা হয়। তো এখানে আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে অনেক ভাইরা এই ডেটটা বোঝেন না, ফোন করে বলেন ভাই ডেট বুঝতেছি না। আমি এখানে বলি F220 25 01 11। তো 11 তারিখ থেকে ডেট শুরু হবে, আজকে সম্ভবত 6 তারিখ। তো এই ব্যাটারিটা আপনারা অনলি ফরে 7150 টাকায় বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন, কোনো টেনশন নেই। আজকে ভিডিওটা আপনাদের জন্য দিলাম। আর পুরাতন ব্যাটারি কিছু আমাদের কাছে 19 কেজির ছিল, শেষ হয়ে গেছে। তো এক্সট্রা পাওয়ার 360-এর 2 পিস 19 কেজির পুরাতন ব্যাটারি রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর আরেকটা বিষয়, আপনারা অর্ডার করার সময় অবশ্যই আমাদেরকে নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আর যে নাম্বার থেকে আপনারা অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করে লাস্ট নাম্বারটা একটু দয়া করে বলে দিবেন। আর যেসব ভাইরা নতুন তারা আগে আমার ভিডিও দেখবেন, পুরোটা ভিডিও দেখে বোঝার পরে ভালো লাগলে তারপরে আপনারা অর্ডার করবেন, অ্যাডভান্স করে কনফার্ম করবেন অর্ডারটা। আর মালটা নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আর বাকি যে 6650 টাকা, এটা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে হবে। কিন্তু ওখানে আপনাকে ডেলিভারি চার্জ আমরা দিয়ে দিব, কিন্তু ওখানে কুরিয়ার সার্ভিসে 6650 টাকা, ওখানে আপনাকে 60 টাকা ডেলিভারি চার্জের সঙ্গে ডেলিভারি চার্জ তো আমরা দিয়ে দিব। আপনার হচ্ছে বিকাশ খরচ হিসেবে অথবা কুরিয়ারের যে কন্ডিশন রাখছেন, আপনি 6000 টাকা বাকি রাখছেন, এই বাকি রাখার কারণে এই বাকির চার্জ আপনাকে 60 টাকা দিতে হবে। তো কোনো কুরিয়ার 60 টাকা নাই, কোনো কুরিয়ার 75 টাকা নাই।
তো এই চার্জটা আপনাদেরকে দিতে হবে, কারণ আমরা কুরিয়ারের ভাড়া দিয়ে দেই, কিন্তু কন্ডিশন চার্জ যেহেতু আপনি বাকি রাখছেন ওটা আপনাকেই দিতে হবে, এই পাশে এটা নেয় না। তো এই জন্য আমি এটা আপনাদেরকে ছাড় দিতে পারি না। আপনারা মালটা তোলার সময় তর্কে জড়াবেন না, মাল তোলার সময় আপনাদের যে টাকা বাকি রাখবেন ওই টাকার হাজারে 10 টাকা বা 13 টাকা করে আপনাদেরকে দিতে হয়। যেমন আমাকে বিকাশে 510 টাকা আমি নেই, খরচ হিসাবে 10 টাকা নেই, তো ওখানেও তাই, ওখানে হাজারে 10 টাকা করে দিলে হয়ে যাবে অথবা 13 টাকা। বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে টাকা কেটে নেয়, তো এটা কোনো ঝামেলা না। আর আপনি হচ্ছে এই প্রোডাক্টটা হাতে পাওয়ার পর কিভাবে ব্যবহার করবেন আপনাদেরকে একটু জানিয়ে দেই। সেটা হচ্ছে এই মালটা আপনারা হাতে পাওয়ার পরে আপনারা কি করবেন, ফুল চার্জ দিবেন, দেওয়ার পরে হালকা ব্যবহার করবেন, করে আবার চার্জ দিবেন। তো এইভাবে 2 দিন চালাবেন, তারপর আপনি ইচ্ছামতো লোড দিতে পারবেন। তো একটা কথা হচ্ছে ব্যাটারি ব্যবহারের নিয়মটা হচ্ছে প্রথমে লোড কম হবে, চার্জ বেশি হবে, লোড কম হবে, চার্জ ঘন ঘন হবে। এইটাই হচ্ছে ব্যাটারি ব্যবহারের সবচাইতে সর্বোত্তম পন্থা, সবচাইতে ভালো বুদ্ধি ব্যাটারি ব্যবহারের। সেইটা হচ্ছে ব্যাটারি ব্যবহারের সময় ব্যাটারিতে লোড কম দিবেন প্রথম 4 দিন অন্তত, 7 দিন নিয়ম আছে, পারবেন না, 4 দিন অন্তত কম ব্যবহার করবেন, চার্জ বেশি দিবেন, ঘন ঘন চার্জ দিবেন, তাহলে এই পাউডার ব্যাটারিটা সবচাইতে ভালো হয়। আর অনেকেই বলেন যে পাউডার ব্যাটারিতে এত অ্যাম্পিয়ার থাকে না। ভাই, এত অ্যাম্পিয়ার থাকে না এটা আমরাও জানি, আমরাও আপনাদেরকে বোঝাই, বলি যে ভাই পাউডার ব্যাটারিতে বেশি অ্যাম্পিয়ার থাকে না। তো এগুলো কোম্পানিরা বিভিন্নভাবে লিখে থাকে। তো অ্যাম্পিয়ার কিন্তু এখানে বেশি অ্যাম্পিয়ার নাই, কিন্তু তারপরে আমি আপনাদেরকে বলি এই ব্যাটারির মূল্য দিয়ে একটা পানি ব্যাটারি কিনবেন, এর অর্ধেক ব্যাকআপ পাবেন না, অথচ বিদ্যুৎ বিল এর চেয়ে বেশি আসবে। আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি, আপনারা একটা এটা ধরেন 7150, আপনি 7150 না 7500 দিয়ে একটা ব্যাটারি কিনবেন, পানি ব্যাটারি, এর সাথে ব্যাকআপ দিতে পারবে না আপনার বাসা বাড়িতে। আমি গ্যারান্টি দিয়ে বলবো, আমি গ্যারান্টি দিয়ে বলবো এর সঙ্গে ব্যাকআপ দিতে পারবে না। তো এই জন্য আমি আপনাদেরকে বলি যে পাউডার ব্যাটারির এখন অনেক সুযোগ সুবিধা ভাই। এখন হচ্ছে আপনার বিদ্যুৎ বিল কম আসে, এটাতে 120-এর একটা ব্যাটারিতে আপনার 50 ওয়াট সোলার দিলে কাজ করে, আর এটা 210, এখানে যদি আপনি 100 ওয়াট একটা সোলার দেন খুব ভালোভাবে চার্জ হবে, খুব ভালো ব্যাকআপ পাবেন। আপনি 100 ওয়াটের একটা সোলার এই 210-এ দিবেন, আপনি 3টা ফ্যান 3টা লাইট চালাবেন, 3টা ফ্যান সারাদিন চালাবেন, যদি চার্জ শেষ করতে পারেন আমি আপনাকে এক সেট ব্যাটারি একটা সোলার আমি ফ্রিতে দিয়ে দিব। এই হচ্ছে ঘটনা। 210 একটা ব্যাটারি, একটা 100 ওয়াট সোলার দিয়ে 3টা ডিসি ফ্যান সারাদিনে শেষ করতে পারলে আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে চ্যালেঞ্জ করে বললাম, আমি আপনাকে একটা ব্যাটারি এবং একটা সোলার ফ্রিতে দিয়ে দিব। পারবেন না আপনি 3টা ফ্যান এবং একটা সোলার এবং একটা 210 অ্যাম্পিয়ার ব্যাটারি, 3টা ডিসি ফ্যান এই ব্যাটারি দিয়ে শেষ করতে পারবেন না। তো এই হচ্ছে হিসাব। কারণ এটা আমরা ব্যবহার করি, আমরা বাজারে বিক্রয় করি, এটার সুযোগ সুবিধা আমরা জানি, এটা কীরকম, কীভাবে কাজ করে, কতটা ভালো, এটা আমরা জানি। তো এই জন্যই আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই ব্যাটারিগুলো কেনার সময় আমাদের নিয়মাবলীটা দেখে বুঝে তারপরে আপনারা ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ দয়া করে আশা করি আর ঠকবেন না। তো এখন এই ব্যাটারিটার অপোজিটে একটু আপনাদেরকে যদি দেখাই, তো এর অপোজিটটা ফুললি ব্ল্যাক কালার রয়েছে, মোটামুটি ভালো কালার, খারাপ না। তো অপোজিটে ফুললি ব্ল্যাক কালার। তো এই ব্যাটারিটা যদি আপনাদের প্রয়োজন পড়ে, আপনারা আমাদের কাছ থেকে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো অর্ডার করেন। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা চিরসত্য, সেটা হচ্ছে আর কিন্তু এক মাসের মধ্যে প্রত্যেকটা ব্যাটারির দাম বেড়ে যাবে। কারণ হচ্ছে এখন এই যে গরমের সময় ব্যাটারির চাহিদা বৃদ্ধি পায়, কোম্পানি মাল প্রোডাকশান তৈরি করতে শুরু করে, তো এই সময় মালের শর্ট পড়ে যায়। আর কি হয় ওদের আল্লাহ ভালো জানে, দাম কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে যায়। শীতের চাইতে গরমের সময় ব্যাটারির দামটা বৃদ্ধি হয়। এটা হচ্ছে প্রত্যেক বছরই এই নিয়মটা থাকে বা এরভাবেই আমরা দেখে আসছি। তো এটাতে আমাদের কোনো হাত নেই ভাই, আমাদের কেউ ভুল বুঝবেন না দয়া করে। তো এই হচ্ছে বিষয়। আপনারা যদি অরিজিনাল এই রেসের বাগমার্কা ব্যাটারিটা ক্রয় করতে চান, আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই প্রোডাক্টটা আজকে আপনাদেরকে এই পর্যন্তই দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর বন্ধু বান্ধবের মাঝে একটু শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।